আমরা একটা জমিতে আছি, এই ভাই আমাদের উদ্যোক্তা ভাই, ইনি ব্যবহার করছিল আমাদের কপাট গ্লুফোসিনেট অ্যামোনিয়াম যে গ্রুপটা, এটা এমন একটা আগাছানাশক যেটা আগাছাকে নষ্ট করবে এবং মাটির গুণগত মান ঠিক রাখবে এবং এই আগাছাকে নষ্ট করে আগাছা জৈব সারে পরিণত করবে। এ পরীক্ষামূলকভাবে এই ভাই এইটুকু জায়গাতে দিয়েছিল, দেওয়ার পরেও বৃষ্টিপাত হয়েছিল এবং কতটুকু উপকার পাইছে ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই, আপনি যে আমাদের হলো আগাছানাশক যেটা কপাট ব্যবহার করছিলেন, কতদিন আগে ব্যবহার করছেন এইটুকু জায়গা?
হুম ভাই, হ্যাঁ, এটা এক সপ্তাহ আগে বড় বৃষ্টি হইল যেদিনকে, তার আধা ঘন্টা আগে দিয়া থুয়ে গেছিলাম, পরে বৃষ্টি সব তলায় নিছিন গিয়া, তারপরে দেখা যায় আল্লাহর রহমত খুব সুন্দর কাম হবে আর কি ইনশাল্লাহ। আজকে পরে তো দিলাম দিন বালা দেখিয়া, এখন বোঝা যাবে পরিপূর্ণ পুরো কাজটা কতটুকু হয়।
মানে আজকে আবার ব্যবহার করছেন ফুল?
হ্যাঁ, ওই যে যেটুক দিছিলাম না,
ভাই এই জমিতে ব্যবহার করছিল, মনে একটু ব্যবহার করার পর এইটুকু জায়গাতে ব্যবহার করছিল আমাদের কপার যেটা গ্লুফোসিনেট অ্যামোনিয়াম এটা গ্রুপ, এটা ব্যবহার করার পর এইটুকু সে ব্যবহার করছে এবং এটা এমন একটা আগাছানাশক যেটা মাটির গুণগত মান ঠিক রেখে আগাছাকে পচিয়ে জৈব সারে পরিণত করে।
একটু জায়গা দিছিলাম আমি পরীক্ষামূলক আমি দেখছিলাম,
এ ভাই এটা ব্যবহার করার পর আজকে আবার ফুল জমিতে ব্যবহার করছে এবং যেদিন ব্যবহার করছে এটুকু জায়গায় সেদিন বৃষ্টিপাত ছিল, মানে কঠিন বৃষ্টি ছিল। এই বৃষ্টির কারণে পুরো জায়গায় সে মানে পানিতে পানির নিচে পড়ে ছিল।
কঠিন বৃষ্টি, সর্বোচ্চ বৃষ্টি
তারপরে যে উপকার হয়েছে হওয়ার পর ও ভাই ফের আবার নিচে নিয়ে আজকে সারাদিন সকালবেলা উনি পুরো জমিতে এটা স্প্রে করছে। এখন উনি বলতেছে জাস্ট এই উপকারের ভিত্তিতে যে এখন বাদ বাকি পুরো জমিতে দেওয়া হয়েছে, হুম তেতাল্লিশ শতক করে দিচ্ছে এবং এই জায়গাটাতে উনি পরবর্তীতে টমেটো লাগাবে।
পুরো জমিনে তেতাল্লিশ শতাংশ আমি দিছি
টমেটোর জন্য আমাদের স্মার্ট বারোশো সতেরো উনি নিয়ে নিছে এবং এই স্মার্ট বারোশো সতেরো এই জায়গাতে করবে। আর যে কৃষক ভাইরা আছে তারা যদি তাদের জমিতে, ভাই যে কৃষক ভাই আছে তারা যদি তাদের জমিতে আগাছানাশক ব্যবহার করে, এটা কি ব্যবহার করতে পারে?
ভাই। হ্যাঁ পারবে।
এটার ব্যবহারে যে আপনি ব্যবহার যতটুকু জায়গায় করছেন করিয়ে কী উপকারটা পাইছেন?
আমি আমি পরীক্ষামূলক যেটা দিছি, মরিচ গাছ তো মনে করেন স্বাভাবিক একটু হইলে মারা যায়, এই মরিচ গাছের গুড় দিয়ে এর লিগে দিয়ে দেখছি যে লাইনটা কি কি অবস্থা থাকে, মরিচ গাছ জায়গা না থাকে, দেখা যায় মরিচ গাছের লগে দেয়া মালটিনের সাইডে যেগুলো আছে সব মরতাছে, কিন্তু মরিচ গাছের আমার ক্ষতি হয় নাই, মনে হয় আর হইতো না ইনশাল্লাহ।
এই সাইডে যে আগাছাগুলো মারা যাচ্ছে, মানে কিভাবে মারা যাচ্ছে?
এটা এই যে কপার দেওয়ার কারণে
না না কিভাবে মারা যাচ্ছে?
একদম শুকায় আস্তে আস্তে মরতেছে, গুড় পর্যন্ত মরতেছে আর কি।
গোড় পর্যন্ত। তার মানে কেউ যদি এই আগাছা নাশক যদি গোড় পর্যন্ত পৌঁছাতে চায় তাহলে আমাদের কপারটা ব্যবহার করতে পারে, এই তো?
হ্যাঁ, আমার মনে হয় যে আপনার গরু সূত্রা প্রথম এবং দ্বিতীয় ধাপে দুইবার দিলে স্প্রে করলে মনে থাকতো না কিচ্ছু, একদম মাটির সাথে মিশে যাবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।